নমস্কার দর্শকবৃন্দ, আজকে সুপ্রীমকোর্টে ডিএ মামলার শুনানি ছিল এবং আজকে ডিএ মামলা নিয়ে সারাদিন কি হলো সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আনন্দবাজার পত্রিকা অনলাইনে এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে যে চার মাস পরে শুনানির জন্য উঠেও সুপ্রিম কোর্টে স্থগিত ডিএ মামলা, পরবর্তী শুনানি হবে দুর্গাপুজোর পরে। চার মাস পরেও মহার্ঘ ভাতা ডিএ মামলার শুনানি হলো না সুপ্রিম কোর্টে। সোমবার মামলাটির শুনানি স্থগিত হয়ে যায় সুপ্রিম কোর্টে। পরে শুনানির নতুন তারিখ দেবে শীর্ষ আদালত। সোমবার মামলাকারীদের তরফে এই বিষয়ে দ্রুত আর্জি জানানো হয়। মামলাকারীদের আইনজীবী ফিরদৌস শামীম আদালতে জানান, দুর্গাপুজোর আগে সরকারি কর্মচারীদের ডিএ পাওয়ার বিষয়টি নিশ্চিত করা হোক। রাজ্য সরকারের হয়ে ওই মামলায় সওয়াল করেছেন অভিষেক মনু সিংভি। তিনি জানান, এই মামলায় দীর্ঘ শুনানির প্রয়োজন আছে। বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি এস ভি এন ভাট্টির বেঞ্চ জানায়, পরে এই বিষয়ে শুনানি হবে। শুনানির দিন পরে জানিয়ে দেবে শীর্ষ আদালত। দু হাজার বাইশ সালের আঠেরোই নভেম্বর সুপ্রিম কোর্টে প্রথম ওঠে ডিএ মামলা। গত বছর পয়লা ডিসেম্বর মামলাটির শেষবার শুনানি হয়েছিল। ওই বছর নভেম্বরের তিন তারিখ সুপ্রিম কোর্টের দুই বিচারপতি বেঞ্চ জানিয়ে দিয়েছিল যে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে আরও বিস্তারিত শুনানির প্রয়োজন আছে। তারপরে সময়ের অভাবে মামলাটির আর শুনানি হয়ে ওঠেনি। ডিএ মামলার সঙ্গে যুক্ত আইনজীবীদের একাংশ মনে করছেন, বর্তমানে মামলাটি যে অবস্থায় রয়েছে তাতে এখনই তার নিষ্পত্তি হওয়ার সম্ভাবনা খুবই কম, আরও সময় লাগতে পারে। কেন্দ্রীয় হারে এবং বকেয়া মহার্ঘ ভাতা বা ডিএর দাবিতে কলকাতা হাইকোর্টে মামলা করেছিলেন রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ। দু হাজার বাইশ সালের বিশে মে উচ্চ আদালত রাজ্যকে কর্মচারীদের কেন্দ্রের সমতুল একত্রিশ শতাংশ হারে ডিএ দেওয়ার নির্দেশ দেয়। হাইকোর্টে জয়ী হয় রাজ্য সরকারি কর্মীদের কনফেডারেশন, ইউনিটি ফোরাম এবং সরকারি কর্মচারী পরিষদ। ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। দু হাজার বাইশ সালের তেসরা নভেম্বর মামলা দায়ের হয় শীর্ষ আদালতে। প্রথম শুনানি হয় আঠাশে নভেম্বর। রাজ্যের হয়ে সওয়াল করেন আইনজীবী অভিষেক মনু সিংভি। তার সওয়াল ছিল, হাইকোর্টের রায় মেনে ডিএ দেওয়া দিতে হলে প্রায় একচল্লিশ হাজার সাতশো সত্তর কোটি টাকা ব্যয় হবে। এই মুহূর্তে ওই আর্থিক বোঝা রাজ্য সরকারের পক্ষে বহন করা কঠিন। অন্যদিকে মামলাটি বিচারাধীন থাকা অবস্থায় কয়েক দফায় ডিএ বৃদ্ধির কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো এটা ঠিক যে ডিএ দিতে হলে একচল্লিশ হাজার সাতশো সত্তর কোটি টাকা ব্যয় হবে ঠিকই, তার থেকে এই সুপ্রিম কোর্টের যারা আইনজীবী রাজ্য সরকারের হয়ে এই মামলাটি লড়ছেন তাদেরকে এর থেকে অনেক কম দিলে কিন্তু এই মামলাটি দিনের পর দিন ঝুলিয়ে রাখা যায়। তো যাই হোক, তো এই ডিএ মামলার নিষ্পত্তি আদৌ হবে না। যতবারই মামলাটি শুনানির দিন আসে ততবারই দীর্ঘ শুনানির প্রয়োজন আছে, দীর্ঘ শুনানির প্রয়োজন আছে বলে মামলাটি দিনের পর দিন ডেট পেয়ে যাচ্ছে। তো এরপরে দেখা যাবে যে যারা যাদের ডিএ পাওয়ার দরকার ছিল বা যাদের ডিএ বাকি রয়েছে তারা হয়তো চলে যাবে, অথচ ডিএ মামলার তখনও নিষ্পত্তি হবে না। তো যাই হোক, এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট আজকে সুপ্রিম কোর্টে ডিএ মামলা নিয়ে যে যা যা ঘটেছে সেটা আমি আলোচনা করলাম ভিডিওর মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।